বাংলাদেশ এখন পাকিস্তানের মাসি, চীনের পিসি। বাংলাদেশে যে পরিমাণ মানুষ ভারত বিরোধী বসবাস করেন, সে পরিমাণ ভারত বিরোধী পাকিস্তানেও খুঁজে পাওয়া যাবে না। আমি এই মর্মে বলতে চাইছি, বাংলাদেশে যা কিছু ঘটছে তা অত্যন্ত ভারত বিরোধী এবং মর্মান্তিক মানবাধিকার লঙ্ঘনের কাজ চলছে। এরপরেও কি বাংলাদেশকে আমরা বলবো যে বাংলাদেশ খুব ভালো জায়গা? এরপরেও কি আমরা বলবো বাংলাদেশ বাঙালির দেশ? এরপরেও কি আমরা বলবো বাংলাদেশ সম্প্রীতির দেশ? এরপরেও কি আমরা বলবো বাংলাদেশ শান্তির দেশ? কখনোই বলা যায় না। বাংলাদেশে যেটা চলছে দেশভাগের পূর্বে থেকেই সেখানে হিন্দু বিরোধী কার্যকলাপ চলছে। হিন্দুদের সেখান থেকে একেবারে নির্মূল করার একটা প্রক্রিয়া উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালীর দাঙ্গা থেকে যে শুরু হয়েছে, আজ অবধি তা অব্যাহত গতিতে চলছে। এর বিরুদ্ধে কোনো প্রতিকার নেই, প্রতিবাদ নেই, এমনকি সেখানে তার কোনো বিচারও নেই। এই পরিস্থিতিতে সেখানে হিন্দু জনসংখ্যা ক্রমশই কমে আসছে। মজার ব্যাপার হলো, আজ পৃথিবীর উন্নত দেশের মানুষ তারা রকেট নিয়ে চন্দ্র অভিযান করছে, মঙ্গলে যাবে ভাবছে, বৃহস্পতি জয় করবে বলে তারা পরিকল্পনা করছে। আর ঠিক সেই মুহূর্তে আমাদের এই প্রতিবেশী দেশ, আমরা যে ভূমিতে জন্মগ্রহণ করেছি সেই প্রতিবেশী বাংলাদেশ থেকে মানুষ পালিয়ে আসতে বাধ্য হচ্ছে। কতটা নির্মম অত্যাচার হলে এই ঘটনাগুলো ঘটে একবার আপনারা শুধু ভেবে দেখুন। আমি সুভাষ, মায়ের ডাক টিভিতে আপনাদের সামনে হাজির হয়েছি এই ফরিয়াদ নিয়ে। আপনারা জানেন, বাংলাদেশে এক সময় যে জনসংখ্যা হিন্দু জনসংখ্যা ছিল, আজ সেটা আর নেই। গত উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ ভারতের কোলে যে জন্মগ্রহণ করেছিল, সেই বাংলাদেশে তখন জনসংখ্যা, হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট। আজকে সেই বাইশ পার্সেন্টের হিন্দু জনসংখ্যা এসে দাঁড়িয়েছে মাত্র সাত পার্সেন্টে। এই মানুষ কোথায় গেল? এরা কোথায় গেল? তাদের ঠিকানা কি? তারা কি এই গ্রহলোক থেকে, পৃথিবী নামক গ্রহ থেকে হারিয়ে গেল? আমরা এর কোনো খোঁজ নেব না? দেখুন, এই পরিস্থিতিতে হিন্দুরা বাংলাদেশে বসবাস করছে। এত নির্মম, এত অত্যাচার চলছে, যার পরিণতিতে মানুষ ওই দেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে। আজও সেই অত্যাচারের ধারাবাহিকতা বেপরোয়াভাবে চলছে, তার কোনো বিরামহীনতা নেই। যারা ভাবছেন যে মুজিব কন্যা শেখ হাসিনার শাসনে হিন্দুরা অনেক ভালো আছে, আমি বলবো তারা দিবানিদ্রা যাচ্ছেন, কানে তুলো দিয়ে ঘুমাতে চাইছেন, তারা আর এই বিষয়টা গায়ে লাগাতে চাইছেন না। কিন্তু হ্যাঁ, আপনারা তো এই কলকাতার রাস্তায় এক সময় প্যালেস্টাইনের স্বাধীনতার দাবিতে মিছিল করেছেন, বিএলওদের মুক্তির দাবিতে কলকাতা শহরে একেবারে কান্নাকাটি চোখের জলে বন্যা বানিয়ে দিয়েছেন। আজকে এই ঘরের কাছে মাত্র একশো কিলোমিটার দূরে বাংলাদেশ, সেই বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতনের বিষয় আপনারা মুখে কেন কোনো পেটে আছেন বলতে পারেন? কি দিয়েছেন আবার বাংলার হিন্দুদের জন্য? এই যে কোটি কোটি শরণার্থী আসছে, আপনারা কি দিয়েছেন? এই পশ্চিমবঙ্গ নামক বাঙালিদের যে রাজ্য, এর বিধানসভায় কোনোদিন বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে একটা নিন্দা প্রস্তাব সূচক প্রস্তাব পর্যন্ত পাশ করা হয়নি। এত বড় বেঈমান আপনারা ভাবতে পারেন? এরা আবার আজকে নানা জনের নানা মত পোষণ করে বেড়াচ্ছে, উদ্বাস্তু দরদে তাদের গল গদগদ করছে। কোথায় ছিল এতদিন? আপনারা কোথায় ছিলেন একটু বলতে পারেন? এই যে রাজা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, দুঃখমন্ত্রী হয়েছেন, একদিনের জন্য কি পশ্চিম বাংলার বিধানসভায় আপনারা কখনো বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে নিন্দা প্রস্তাব এনেছেন? না, আনেননি। উল্টো কি করেছেন? হাসিনার পাঠানো হাড়ি ভাঙা আম খেয়েছেন, হাসিনার পাঠানোর পদ্মার ইলিশ জিভ বের করে খেয়েছেন। আনবেনটা কি করে?
কারণ আপনারা তো লোভী। ওপারে হাসিনার হাড়ি ভাঙা আম আর পদ্মার ইলিশ যে খাচ্ছেন, আর এপারে সাম্প্রদায়িক মুসলিমদের ভোট পাওয়ার জন্য আপনারা এইসব কাজগুলো করে যাচ্ছেন। বাংলাদেশে শুধু হিন্দুরাই নিঃশেষ হয়ে যাচ্ছে না, নিশ্চিহ্ন হচ্ছে না, বাংলাদেশে সবচেয়ে বড় জিনিস যে মাটি চলে যাচ্ছে, এই যে অমূল্য রত্ন মাটি, এই মাটি আর কোনোদিন ফিরে পাওয়া যাবে কিনা আমার সেটা জানা নেই। দুঃখের বিষয়, এপারেও এই মাটি ধীরে ধীরে বাংলাদেশিদের দখলে চলে যাচ্ছে। আমি প্রমাণ করে দেবো কিভাবে যাচ্ছে। যাই হোক বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে ইদানিং কলকাতার সংবাদপত্রে বেরিয়েছে, বাংলাদেশের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, প্রথম সংবাদ প্রকাশিত হয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর এলাকায়, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই শেখ হাসিনার এলাকায় খোদ গোপালগঞ্জে কয়েকশো বিঘে হিন্দু সমাজের প্রান্তিক মানুষদের কয়েকশো বিঘে জমি দখল করে সেখানে পার্ক তৈরি করেছেন। কে তৈরি করেছেন? পুলিশের মহানির্দেশক, মানে ডিজি, ডিরেক্টর জেনারেল, যিনি অবসরপ্রাপ্ত বেনজির বেনজির আহমেদ, তিনি হিন্দুদের কয়েকশো বিঘে জমি দখল করে সেখানে ট্যুরিজম পার্ক তৈরি করেছেন। ভাবতে পারেন? সেখানে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মাননীয় সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত যে সেই এলাকা পরিদর্শন করেছেন এবং সেই পার্কের সামনে দাঁড়িয়ে হিন্দুদের জমি ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন। খুব ভালো কথা। আমার দুই একটা প্রশ্ন। রানাবাবু বহুবার কলকাতায় আসছেন, কলকাতায় বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের বিষয় নিয়ে বেশ কয়েকবার কলকাতায় মিটিং করেছেন এবং সে মিটিংয়ে আমি নিজেও ছিলাম উপস্থিত। রানাবাবুরা বারবার এই মিটিংয়ে উল্লেখ করেছিলেন যে শেখ হাসিনাকে আমাদের সমর্থন করতে হবে, শেখ হাসিনা যাতে ক্ষমতায় ফিরে আসতে পারেন বা ক্ষমতায় টিকে থাকতে পারেন আমাদের সেই চেষ্টা করতে হবে। আহা, তুলনা হয় না আপনাদের বুদ্ধির। আমি তখন প্রশ্ন করেছিলাম যে আমরা তার কলকাতা থেকে যে বা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ থেকে যে শেখ হাসিনাকে ভোটে জিতিয়ে দেওয়ার জন্য আমরা ভোট দিতে পারবো, সেরকম পরিস্থিতি তো নেই। বাংলাদেশের মানুষই ভোট দিয়ে হাসিনাকে যদি নির্বাচিত করে তবে হাসিনা ক্ষমতায় আসবেন, ক্ষমতায় থাকবেন। অযথা কলকাতায় এসে এ জাতীয় মন্তব্য, এই জাতীয় বক্তব্য, এগুলো বুদ্ধিমানের কাজ নয়। সেই মিটিংয়ে লেখক সালাম আজাদ সহ অনেকেই ছিলেন। আমি এ প্রশ্ন তুলেছিলাম, কিন্তু সঠিক উত্তর আমরা তাদের কাছ থেকে পাইনি।
অহেতুক এই যে দালালি মার্কা কথাবার্তা, এইসব দালালি মার্কা কথাবার্তা কাজকর্ম করে হিন্দু সমাজের কি লাভ হয়, বাংলাদেশের সংখ্যালঘুদের কি লাভ হয়, এ পর্যন্ত কতটা লাভ হয়েছে দয়া করে বলবেন কি? উনিশশো পঁচাশি সালে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আপনারা গঠন করেছেন, এ পর্যন্ত কি লাভ দেখাতে পেরেছেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য? আপনারা কিছুই দেখাতে পারেননি, বরং দেশে বিদেশে এই ইস্যুকে নিয়ে ঘুরে বেড়িয়েছেন, তেলে ঝোলে খেয়েছেন, হোটেলে ঘুমিয়েছেন। এই কাজটা ভালো হয়েছে, আর অন্য কোনো ভালো কিছু আপনাদের দ্বারাই হয়নি। আপনি এতদিন কোথায় ছিলেন? এই যে বেনজির আহমেদ পুলিশের মহানির্দেশক, বাংলাদেশ পুলিশের ডিজি, প্রাক্তন ডিজি, তিনি যে জমি দখল করছেন, আমরা কলকাতায় বসে তিন চার বছর আগে থেকে এই ঘটনাটা আমরা শুনছি, আমরা শুনছি, আমরা জানছি, আমরা জানি, এবং আমাদের কাছে খবর তিন চার বছর আগেই পৌঁছিয়েছে। আপনি কাছাকাছি ঢাকায় থেকে, দেশের মধ্যে থেকে, আপনাকে ঢাকা থেকে কলকাতা পৌঁছাতে এই চার বছর টাইম লাগলো কেন? দয়া করে রানাবাবু বলবেন কি, কেন এত দীর্ঘ টাইম লাগলো ঢাকা থেকে গোপালগঞ্জ পৌঁছাতে, যা অর্ধেক অর্ধ দিবসের রাস্তা, বাসে উঠলে এক টানে গোপালগঞ্জে পৌঁছে যায়, সকালে উঠলে দুপুরবেলায় পৌঁছে যাওয়া যায়। সেই গোপালগঞ্জ পৌঁছাতে, এই ঘটনার প্রতিবাদ জানাতে আপনার চার বছর টাইম লাগলো কেন? সেখানকার হিন্দুরা তো মামলা করেছে হাইকোর্টে, মামলা করার পর বেনজির আহমেদ তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, আমরা শুনেছি সপরিবারে সে পর্তুগালে পালিয়ে গেছে, এখন আর সে দেশে নেই। আপনি কেন এই ব্যাপারটা বুঝলেন না? আপনারা কেন এগুলো দেখেন না? আপনারা কেন সময় মতো পৌঁছান না? সেটা আমাদের একটু জানার বিষয় আছে। এটা গেল এক। দুই, আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়েছেন, খুব ভালো কথা, অতি সুন্দর কথা। উনি দেশের প্রধানমন্ত্রী, ওনার কাছে বিচার চাইবেই নি তো। আমি একটা একটা করে জানতে চাই আপনাদের কাছে। আপনি বলুন যে ষোলো দশমিক সাত লাখ হেক্টর অর্পিত সম্পত্তি এ শেখ হাসিনার সরকারের কবজার মধ্যে রয়েছে, তার কত ইঞ্চি জমি হিন্দুরা ফেরত পেয়েছে?
অর্পিত সম্পত্তি কেন অবলুপ্ত হলো না? ভারতের রক্তে, ভারতের অর্থে, ভারতের সেনার রক্তে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশে আজও কেন বাংলাদেশে থেকে চলে আসা হিন্দুদের প্রায় এগারো লক্ষ পরিবারের এগারো লক্ষ পরিবারের ষোলো দশমিক সাত লাখ হেক্টর জমি অর্পিত সম্পত্তি থাকবে কেন? পাকিস্তান পিরিয়ডে শত্রু সম্পত্তি ছিল, আজ সেটা অর্পিত সম্পত্তি, কেন এটা থাকবে? গেল এক। দুই, আপনার বাবা মানে শেখ মুজিবুর রহমান যখন শাসন করেছেন সেই সময় হিন্দুদের এক লক্ষ বত্রিশ হাজার একর জমি যেটা অর্পিত সম্পত্তির আওতাধীন আনা হয়েছে, সেই জমিগুলো কি ফেরত দিয়েছেন? আপনার সরকার কি পরবর্তীতে ফেরত দিয়েছে? দেননি। আপনার আমলে, আপনার শাসন আমলে আপনি অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন তৈরি করেছিলেন। সেই আইনের দৌলতে সংখ্যালঘুদের কত ইঞ্চি, কত বিঘে বা কত একর হেক্টর আমি বলছি না, কত ইঞ্চি জমি হিন্দু আবেদনকারীদের ফেরত দেওয়া হয়েছে, দয়া করে বলবেন? শ্রীগালের কাছে মুরগি বর্গা, এই গল্প বড় বেমানান। আমরা মনে করি না, আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। আমি বাংলাদেশ থেকে যা খবর টবর পাচ্ছি বিভিন্ন দিক দিয়ে, আমি মনে করি না আওয়ামী লীগ মানেই হিন্দুত্ব, হিন্দুদের একেবারে মর্মপন্থী বা হিন্দু মর্মী। আর আমি মনে করি না বিএনপি মানে ইসলামপন্থী, এটা আমি মনে করি না। আওয়ামী লীগের মধ্যে যেমন চীন এবং পাকিস্তানপন্থী আছে, তেমনি বিএনপির মধ্যেও ভারতপন্থী, ভারত বন্ধু কিছু মানুষ আছে, এটা অসত্য নয়। অতএব একমাত্র ওই আওয়ামী লীগকে তেল মর্দন করা আজকে শোভা পায় না। আজকে এই বেনজির আহমেদ যে কয়েকশো বিঘে জমি দখল করেছে, সে তো হাসিনার আমলে পুলিশের ডিজি ছিল। বেনজির কি করে বিচারের আওতার বাইরে তার সপরিবার নিয়ে পর্তুগালে পালিয়ে গেল, হাসিনা তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না। কেন হিন্দুদের জমি এখনো পর্যন্ত ফেরত পেল না?
বলতে পারেন? কারণ ওখানে হাসিনার দলের যে আওয়ামী লীগের এমপি রয়েছে, তিনি নিজেই হিন্দুর জমি লুণ্ঠনকারী। তিনি চান বাংলাদেশের গোপালগঞ্জ একটা হিন্দু অধ্যুষিত এলাকা এবং প্রান্তিক হিন্দুদের বসবাস। বাংলাদেশের গোপালগঞ্জ, যেখানে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর পৈতৃক নিবাস গোপালগঞ্জ। গোপালগঞ্জ অত্যন্ত নামকরা একটা সংস্কৃতিবান জেলা বা মহকুমা ছিল ফরিদপুরে। আমরা এগুলো জানি যে গোপালগঞ্জে স্বামী প্রণবানন্দ মাদারীপুরে জন্মগ্রহণ করেছিলেন। অতএব এটাকে ছোট করে দেখা যায় না। এটা তো গেল এক। দ্বিতীয় হচ্ছে ঢাকা শহরের বুকে হরিজন পল্লীতে পাঁচ হাজার হরিজন উচ্ছেদ হতে চলেছে। হিন্দু সমাজের পাঁচ হাজার হরিজন সম্প্রদায়ের মানুষ তারা উচ্ছেদ হতে চলেছে, যেখানে তারা বসবাস করে আজকে চারশো বছরের বস বসবাস। ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র যিনি, তিনি স্বয়ং শেখ হাসিনার পরমাত্মীয়, তিনি নিজে এই উচ্ছেদ প্রক্রিয়া সফল করতে এগিয়ে এসেছেন। আইনের বিচার নেই বাংলাদেশে, হিন্দুদের জন্য কোনো আইনি বিচার নেই, এখানে বিচার হয় না। যে জমি একবার মুসলিমরা দখল করে নেয়, মুসলিমদের একটা অংশ যারা দখল করে নেয়, তারা একটা জিনিস হিসেব নিকেশ করে নিয়েছে যে আগামীতে আমি যে জমি দখল করলাম, এ দখল ওরা আর মুক্ত করতে পারবে না। ওরা মামলা করবে নিজের ট্যাকের পয়সা দিয়ে, ঘাটের পয়সা দিয়ে, আর আমি লড়ব ওর জমির ফসল বিক্রি করে, চাষ করব, ফসল ফলাবো, সেই ফসল বিক্রি করে সেই টাকা দিয়ে আমি মামলা লড়ব। একদিন ওর ট্যাকের কড়ি শেষ হয়ে যাবে, ও নিঃস্ব হয়ে ভারতে পালিয়ে যাবে, আর আমি ফুলে ফেপে ওই জমির ফসল খেয়ে, জমির ফসল নিয়ে ট্যাক মোটা করব আর মোটা হব। এটাই তো বাংলাদেশের হিন্দুদের বর্তমান ভবিতব্য।
এখানকার বুদ্ধিজীবী যারা আছেন তাদের অধিকাংশ পূর্বজরা সবই পূর্ব বাংলার মানুষ, কিন্তু তারা বাংলাদেশের হিন্দুদের এই দুর্দশা নিয়ে কখনো ভাবেনি, আজও তারা ভাবতে শেখেনি। যদি পিছে কেউ তাকে সাম্প্রদায়িক বলে, এই যে সিএ সিএ নিয়ে এত হইচই হচ্ছে, কত লোক কত কিছু বলছে, পক্ষে বিপক্ষে নেতা নেত্রী সবাই বলছে, কান্নার রোল উঠে গেছে। উদ্বাস্তু প্রেমে গঙ্গা দিয়ে উদ্বাস্তু প্রেমের রসে এখন বন্যা বয়ে যাচ্ছে বাংলার মাটিতে। বন্ধু, এরা এতদিন কোথায় ছিল? এরা কোথায় ছিল? উদ্বাস্তুদের জন্য একদিনের জন্য এরা আন্দোলন করেছে, উদ্বাস্তুদের জন্য একদিন বিধানসভায় কথা বলেছে, উদ্বাস্তুদের জন্য একদিন পার্লামেন্টে কথা বলেছে, কোনোদিন বলেনি। আমরা আন্দোলন করেছি, আমরা আন্দোলন করেছি উনিশশো সাতাত্তর সালের তেইশে নভেম্বর থেকে আমরা যে আন্দোলন শুরু করেছি, আজও সেই নিখিলবঙ্গ নাগরিক সংঘের আন্দোলন অব্যাহত গতিতে চলছে। কথা যদি সিএ নিয়ে বলতে হয়, আমরা বলতে পারি, আমাদের বলার অধিকার আছে। আপনারা কে হে? আপনাদের অধিকার দিয়েছে কে বলার? উদ্বাস্তুদের নিয়ে কদিন ভেবেছেন? আমরা যখন আন্দোলন করেছি, আমাদের এই আন্দোলনকে আপনারা বিচ্ছিন্নতাবাদী তকমা দিয়েছেন, আমাদের আন্দোলনকে আপনারা সাম্প্রদায়িক আখ্যা দিয়েছেন। আজ আপনাদের এই সিএ নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে? আপনারা তো কোনোদিন আন্দোলন করেননি। কত দাঁড়িয়ালা, কত বুদ্ধিজীবী বই লিখে কেঁদে কেটে লাফালাফি করে সোশ্যাল মিডিয়াতে একেবারে হইচই করে একাকার করে দিলেন। কোথায় ছিলেন এতদিন? আহ, সস্তা পেয়ে গেছেন। উদ্বাস্তু বিক্রি করা খুব সস্তায় বিক্রি করা যায়, তাই না? উদ্বাস্তুরা সরল সোজা মানুষ বলে। হ্যাঁ, সতর্ক থাকুন, এসব ভালো নয়। মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষ কিন্তু সব বোঝে, সব জানে। আর যেদিন এদের পাল্লায় পড়বেন সেদিন কিন্তু পরিণাম খুব ভালো হবে না।
বন্ধুগণ, আজকের এই দুর্দিনে, বাংলাদেশের এই দুর্দিনে, বাংলাদেশের এই হিন্দুদের দুর্দিনে আমরা বলবো একটা কথাই, আমরা বরাবর বলেছি যে দেখুন, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সংবিধানের মধ্যে কোনোদিন হিন্দুরা নিরাপদ ছিল না। পাকিস্তানের সার্বভৌমত্ব এবং পাকিস্তানের সংবিধানের মধ্যে কোনোদিনই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, আদিবাসী যারা ছিল তারা কোনোদিনই নিরাপদ ছিল না। অতএব এই সমস্যার ক্ষণস্থায়ী সমাধান নয়, আমরা চাই চিরস্থায়ী সমাধান। এর চিরস্থায়ী সমাধান একমাত্র রাস্তা বাংলাদেশের ভূখণ্ড থেকে পৃথক ভূখণ্ড তৈরি করা এবং স্বাধীন স্বতন্ত্র দেশ তৈরি করা, যেটা তৈরি হবে বাংলাদেশের ভূখণ্ড থেকে একটা অংশ ছিনিয়ে নিয়ে এই স্বাধীন স্বতন্ত্র ভূমি তৈরি করতে হবে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, এমনকি প্রগতিশীল মুসলমানরাও নিরাপদে চিরস্থায়ীভাবে তাদের জীবন এবং সম্পদের চিরস্থায়ী নিরাপত্তা নিয়ে সেখানে বসবাস করতে পারবে। এটাই হলো সঠিক কথা, এর কোনো বিকল্প নেই, এর বিকল্প কোনো কিছু নেই। এটাই হলো চিরস্থায়ী প্রতিকারের পথ। আমরা আগেও বলেছি, আজও বলছি, আপনারা আসুন এবং এই আন্দোলনের পাশে দাঁড়ান, আসুন এই আন্দোলনকে শক্তিশালী করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।